শুটিংয়ে সবাই বলতো যে এত স্বাস্থ্য ভালো লাগে না, কিছুই আসছে না, স্যাডলি কিছুই আসছে না। বাট হচ্ছে ভালো কাজ করার চেষ্টা করছি। আমি যেহেতু অনেক দিন ব্রেকে আছি, একদম 6 মাস ধরে আমি কোনো কাজ করছি না, সো ভালো কিছু নিয়ে আসতে চাই, দর্শকদেরকে হতাশ করতে চাই না। প্রথম যখন কাজ করেছিলাম ফ্যামিলি ক্রাইসিস, ঝুমুর নামে মানুষ যেমন আমাকে চিনে, এই ধরনের আরও ফ্যামিলি ক্রাইসিস চাই লাইফে।
আপু, এই ৬ মাসের গ্যাপটা কি কোনো বড় ধরনের কোনো কিছু আসার জন্য নাকি এমনিতেই?
অবশ্যই আমার টেস্ট চেঞ্জ হয়েছে, আমি ভালো কাজ করতে চাই। যেই ধরনের কাজের আগে দর্শক ছিলাম, এখন সেই ধরনের কাজ দেখা হচ্ছে না, অন্য ধরনের কাজ দেখছি, নতুন নতুন বই পড়ছি। সো সেই ধরনের কাজ করতে চাই, এই কারণেই আসলে গ্যাপটা দেয়া। আর একটা ব্যাপার ছিল যে আমি একটু মোটা ছিলাম, ওটার জন্য হচ্ছে নিজেকে রেডি করেছি। কারণ বেশি স্বাস্থ্য হলে হয় কি, টায়ার্ড হয়ে যাই, শুটিংয়ের এনার্জি থাকে না, তখন সব কিছু নিয়ে অনেক রাগ হয়। কিন্তু এখন শুকানোর পরে অনেক এনার্জেটিক আমি। আমার কাছে মনে হয় যে পুরা পৃথিবী হেঁটে বেড়ালেও আমার এনার্জি শেষ হবে না। সো
আপুর এই জার্নিটা কেমন ছিল, এই যে শুকালেন যে?
এই যে
এই জার্নিটা আমার কাছে জার্নিটার চেয়েও বড় ব্যাপার ছিল যে আগে যেই জিনিসগুলো আমাকে ফেস করতে হতো, বডি টায়ার্ড হয়ে যেত, শুটিংয়ে সবাই বলতো যে এত স্বাস্থ্য ভালো লাগে না, স্ক্রিনে ভালো লাগে না দেখতে, তো ওইটা আসলে আমাকে বেশি হ্যাম্পার করতো মেন্টালি। তো আমার কাছে ফিজিক্যাল ওই ডায়েটের ব্যাপারটা এতটা কষ্ট লাগে নাই যেটা আমাকে মেন্টালি এফেক্ট করেছিল আগে। সো এই জন্যই আসলে ওই প্রসেসটা আমার জন্য ভালো ছিল। আমি কাজ বন্ধ করে দিয়ে বাসায় ছিলাম, ডায়েট করেছি, আমার অন্যান্য কাজ করেছি, মাঝখানে আমার গ্র্যাজুয়েশন হয়েছে। সো সব কিছু মিলায় I am very happy now. I was happy and I am very happy right now.
আপু, রমজান চলে
আপু, এই যে একটা ট্রান্সফরমেশন, যে আপনাকে কখনো চিকন হতে হচ্ছে, আবার যদি চরিত্রের প্রয়োজন হয় যে আপনাকে আরো ওয়েট গেইন করতে হবে বা ওয়েট বাড়াতে হবে যেটাকে বলে, এই জিনিসটা একজন অভিনেতা বা অভিনেত্রীর জন্য কতটা কষ্টসাধ্য?
কোনো কষ্টসাধ্যই না। আমি কিছুদিন আগেই কিছু কাজ দেখেছি যে স্টার কাস্ট নিয়ে তাদেরকে কালো বানায় অ্যাক্টিং করানো হচ্ছে, বা তাদের আর্টিফিশিয়াল কিছু করে মোটা বা চিকন বা এরকম কোনো ক্যারেক্টারের জন্য তাদেরকে নেওয়া হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে একটা কালো গল্পের মেয়েটার যদি ক্রাইসিসটা থাকে কালো, তার গায়ের রং নিয়ে, তাহলে একটা কালো মেয়েকে কেন কাস্ট করা হচ্ছে না? আমাদের কেন এই অ্যাবিলিটিটা নাই যে আমরা একটা মেয়েকে এনে অ্যাক্টিং করাতে পারবো? নতুন কিছু করতে কেন আমরা পারছি না? রিয়েল জিনিসটা আসলে খুব ইম্পর্টেন্ট, যে আমি একটা চরিত্র করতে চাই, ওখানে আমার ক্রাইসিসটা মোটা বা আমার অবেসিটি নিয়ে একটা প্রবলেম, তাহলে আমি মোটা হব, কারণ আমি ওই ক্যারেক্টারটা করতে চাই। কিন্তু আর্টিফিশিয়াল কিছু, মানে আমি জানি না, আমার কাছে আমার ফিলোসফির সাথে রিয়েল জিনিসটা খুব ভালো লাগে।
আপু
সো এটা যদি হতে হতে হয় যে কোনো ক্যারেক্টারের জন্য আমাকে শুকাতে হবে, কোনো ক্যারেক্টারের জন্য মোটা হতে হবে, আমি সেটা করতেই রাজি আছি।
আপু, নাটক ওটিটি দুইটাই হয়েছে এবং সবারই একটা আশা থাকে বড় পর্দা, বড় পর্দায় কবে দেখা যাবে বা বড় পর্দায়?
হ্যাঁ।